আজ আমরা এমন একটি কেস নিয়ে আলোচনা করব যেটা পুলিশ এবং CBI মিলেও সলভ করতে পারেনি। আঠেরোই সেপ্টেম্বর দু হাজার বারো, সেদিন নবরুণার স্কুলের লাস্ট এক্সাম ছিল। পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে নবারুনা দেখে তিজ ফেস্টিভ্যালের জন্য সবাই হাতে মেহেন্দি লাগাচ্ছে। এই দেখে নবরুণাও ঝটপট খাওয়া দাওয়া সেরে নিজের হাতে মেহেন্দি লাগাতে বসে যায়। সুন্দর করে মেহেন্দি লাগানোর পর যাতে মেহেন্দির রং আরও গাঢ় হয়, তাই নবারুনা ডিসাইড করলো যে সে সারা রাত মেহেন্দি লাগিয়েই শোবে। তাই সেদিন সে তার মায়ের ঘরে না শুয়ে অন্য ঘরে ঘুমালো, কারণ রাতে যদি মেহেন্দি ঝরে পড়ে মায়ের বিছানা নোংরা হয়। এইভাবেই রাতে ঘুমানোর পর যখন সকাল হয় তখন নবরুণার বাবা প্রথমে ঘুম থেকে ওঠে। উঠে চারিদিকে দেখে কিছু সন্দেহজনক পরিস্থিতির অনুভূতি হয়, তাই সে দৌড়ে নবরুণার ঘরের দিকে যায়। কিন্তু আনফর্চুনেটলি তার সন্দেহ ঠিক প্রমাণিত হয়, কারণ নবারুনা তার ঘরেই ছিল না। তাহলে নবারুনা গেল কোথায়? হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকের কাহিনী নবারুনা চক্রবর্তীকে ঘিরে। কাহিনী শুরু করার আগে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নবারুনা চক্রবর্তীর বাবা অতুল্য চক্রবর্তী এবং মা মৈত্রী চক্রবর্তী ছিলেন কলকাতার বাসিন্দা, কিন্তু তারা মুজফ্ফরপুর বিহারের একটি ছোট্ট এলাকা জওয়াহরলাল রোডে একটি পৈতৃক বড় বাড়িতে তাদের ছোট্ট ফ্যামিলির সাথে থাকত। অতুল্য চক্রবর্তী একটি ফার্মা কোম্পানির রিপ্রেজেন্টেটিভ ছিলেন এবং মৈত্রী চক্রবর্তী একজন হাউসওয়াইফ ছিলেন। তাদের দুটি মেয়ে ছিল, নবরূপা এবং নবারুনা। নবরূপা দিল্লিতে পড়াশোনা করত এবং নবারুনা মুজফ্ফরপুরের সেন্ট জেভিয়ার স্কুলে ক্লাস সেভেনে পড়ত, যার বয়স ছিল মাত্র বারো বছর। নবারুনা আর পাঁচটা গ্রামের মেয়েদের মতোই সাদাসিধা প্রকৃতির ছিল, যার সেরকম কোনো বড় ডিমান্ড ছিল না, বাট নিজের পড়াশোনা নিয়ে খুব সিরিয়াস ছিল। তাই eighteen September two thousand twelve যখন নবারুনা হাফ ইয়ারলি এক্সাম শেষ করে বাড়িতে আসে, নবারুনা খুব খুশি হয়ে তিজ সেলিব্রেট করার জন্য হাতে মেহেন্দি লাগায়। জেনারেলি নবারুনা তার বাবা মার ঘরেই ঘুমাতো, কারণ ওদের বাড়ির গঠনটা ছিল বড় বাট লম্বা, যেমন পুরনো বড় বাড়ির গঠন হয়। তাই নবারুনা একা ঘুমাতে ভয় পেত, আর নবরুণার বাবাও সারা রাত তাদের বারান্দার লাইটটা জ্বালিয়ে রাখত, কারণ যাতে নবারুনা রাতে কখনো ওয়াশরুম যেতে ভয় না পায়। আপনারা জানেন আগেকার দিনের বাড়িতে অ্যাটাচ ওয়াশরুম থাকতো না, কিন্তু নবরুণার সেদিন দুর্ভাগ্য যে সে তার মায়ের বেডে মেহেন্দি লেগে যাওয়ার ভয়ে একা একা ঘুমায়। এদিকে নবরুণার বাবা যখন সকালবেলা ঘুম থেকে ওঠে তখন দেখে যে বারান্দার লাইটটা জ্বলছে না। তাই অতুল্য চক্রবর্তী তার স্ত্রী মৈত্রী চক্রবর্তীকে জিজ্ঞেস করেন যে তুমি কি সকালে উঠে বারান্দার লাইটটা অফ করেছো? নবরুণার মা বলেন, না তো, আমি তো তোমার সাথেই ঘুম থেকে উঠলাম।
এই কথা শুনে নবারুণার বাবার মাথায় বাজ ভেঙে পড়ে। তখন আর এক মুহূর্ত নষ্ট না করে দুজনেই নবারুণার ঘরের দিকে দৌড় মারে। আর ভাবুন তারা রুমে গিয়ে কি দেখলো। ইয়েস, নবারুনা তার রুমে ছিল না। এবার অতুল্য চক্রবর্তী রুমের এদিক ওদিক দেখতে লাগে। দেখতে দেখতে সে দুটো জিনিস নোটিস করে। নাম্বার ওয়ান, নবারুণার রুমে যে জানালাটা ছিল সেই জানালাতে লোহার রড লাগানো ছিল, বাট জানালার তিনটি লোহার রড ভেঙে পড়েছিল। নাম্বার টু, নবারুণার বেডটার কিছুটা অংশ ভেজা ছিল, অর্থাৎ নবারুণাকে যখন কিডন্যাপ করার জন্য কেউ জানালার রড ভেঙে ভেতরে ঢুকে তখন নবারুনা তাদের দেখে বিছানায় টয়লেট করে দেয়। আর বারো বছরের বাচ্চার জন্য এটাই স্বাভাবিক। এবার নবারুণার বাবা মা আশেপাশের এলাকাগুলিতে পাগলের মতো খুঁজতে লাগে। আর ইতিমধ্যেই পাড়া প্রতিবেশীরাও ব্যাপারটা জেনে তারাও নবারুণার বাবা মাকে খুঁজতে হেল্প করে। কিন্তু যখন তারা ব্যর্থ হয়ে যায় তখন তারা পুলিশের দ্বারস্থ হয়। পুলিশ প্রথমে কেসটিকে শোনার পর ক্যাজুয়াল হয়ে বলে যে কোনো চিন্তা নেই, মেয়ে হয়তো নিজের ইচ্ছাতেই কারোর সাথে পালিয়েছে, তাই অপেক্ষা করুন, চলে আসবে। ভাবা যায় এটা কি ধরনের আচরণ? আর আপনারা আমার যদি শুনে এত রাগ হয় তাহলে অতুল্য চক্রবর্তী এবং মৈত্রী চক্রবর্তীর কেমন লাগছিল? Because Nabaruna মাত্র বারো বছরের একটি বাচ্চা মেয়ে ছিল। বাট পুলিশ এখানেই থেমে থাকেনি। এরপর পুলিশ বলে যে অতুল্য চক্রবর্তী এবং মৈত্রী চক্রবর্তী তার নিজের সন্তান নবারুণাকে গায়েব করে দিয়েছে। আর পুলিশ এই বিশ্বাসের সাথেই নবারুণার বাড়িতে গিয়ে তল্লাশি শুরু করে। নবারুণার ঘর ছাড়া তারা পুরো বাড়িতে তল্লাশি চালায়, even water tank and everywhere. কিন্তু তল্লাশির সময় অতুল্য চক্রবর্তী বারবার একটি কথা বলতে থাকে যে স্যার প্লিজ আপনারা একবার ওদের ইন্টারোগেট করুন, কারণ আমার মনে হয় ওরাই আমার মেয়েকে নিয়ে গেছে। এখানে ওরা বলতে অতুল্য চক্রবর্তী কিছু ল্যান্ড মাফিয়াদের বোঝাতে চাইছিলেন। আগেই বলেছি যে অতুল্য চক্রবর্তীর পুরনো বাড়ি অনেক বড় ছিল, আর বাড়িটি যে জায়গাতে ছিল সেই জায়গাটাও প্রচুর দামি ছিল। কিছু ল্যান্ড মাফিয়াদের নজর অনেক দিন ধরেই এই বাড়ি এবং জায়গার উপর ছিল। ওরা চাইছিল যে অতুল্য চক্রবর্তী যাতে খুব অল্প দামে ওদের কাছে এই জায়গাটি বিক্রি করে দেয়। এই ল্যান্ড মাফিয়ারা আজকালকার দিনে কম বেশি ছোট বড় সব জায়গাতেই পাওয়া যায়, যারা জমি জায়গা কেনাবেচা করে, বাট এদের লিঙ্ক বড় বড় অফিসারদের সাথেও থাকে। আর এই ল্যান্ড মাফিয়ারা দামি জায়গাগুলিকেই নরম প্রকৃতির লোকেদের কাছ থেকে এক প্রকার জোর করে ও ভয় দেখিয়ে হড়প করে নেওয়ার চেষ্টা করে। তো অতুল্য চক্রবর্তীকে তারা নানাভাবে প্রেসার ক্রিয়েট করতে লাগে যাতে তিনি তার ল্যান্ড তাদের কাছে বিক্রি করে দেন। বাট অতুল্য চক্রবর্তী তাদের কথাকে পাত্তা দেয় না। তাই অতুল্য চক্রবর্তীর একটা স্ট্রং ফিলিং ছিল যে এরাই তার মেয়েকে কিডন্যাপ করেছে। কিন্তু অতুল্য চক্রবর্তীর বারবার বলা সত্ত্বেও পুলিশ তার কথাকে কোনো রকমের পাত্তা দেয় না, উল্টো পুলিশ তাদেরকে দোষারোপ করে। এরপর নবারুণার বাবা মা কোনো রাস্তা না পেয়ে পুলিশকে বলে যে আপনারা যদি ঠিকঠাক অ্যাকশন না নেন তাহলে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই সুইসাইড করব।
ভাবুন একটা বাবা মা কতটা ভেঙে পড়লে বা হেল্পলেস ফিল করলে এই রকমের কথা বলতে পারে। নবারুণার বাবা মা নবারুণার রুমটিকে এক মাস পর্যন্ত লক করে রাখে এই আশায় যে পুলিশ এবং ফরেন্সিক টিম আসবে এবং এভিডেন্স কালেক্ট করবে। বাট শকিংলি ফরেন্সিক টিম রুমের তল্লাশি করতে পঁয়তাল্লিশ দিন পর আসে। Can you imagine, নবারুণার গায়েব হওয়ার সত্তর দিন পরে হঠাৎ ওয়ার্ড কাউন্সিলর পাপ্পু অর্ডার দেয় যে একটি ড্রেন ইমিডিয়েটলি পরিষ্কার করতে হবে, যেটা কোনো বড় বা ইম্পর্টেন্ট ড্রেন ছিল না, বাট বারবার প্রেশার ক্রিয়েট করায় এমপ্লয়রা কাজে নেমে পড়ে, because এই পাপ্পু নামক ব্যক্তিটিকে এলাকার সবাই এক প্রকার ভয় করত। কিন্তু হঠাৎ এই ড্রেন পরিষ্কার করার স্টোরিতে কোত্থেকে এলো? এক্স্যাক্টলি কেন? স্টোরিটি আগে শুনলেই বুঝতে পারবেন যে কেন এই ড্রেনের প্রসঙ্গটি স্টোরিতে হঠাৎ করে এসেছে। তো যাই হোক, এই ড্রেন পরিষ্কার করতে করতে হঠাৎ এই ড্রেন থেকে একটি স্কেলিটন বা কঙ্কাল উদ্ধার হয়। এরপরে পুলিশ এসে স্কেলিটনটিকে নিয়ে যায় ও পরে সেটিকে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। এরপর নবারুণার বাবা মায়ের কাছ থেকে ডিএনএ ম্যাচ করার জন্য ডিএনএ স্যাম্পল চাই, বাট নবারুণার বাবা মা কোথাও না কোথাও সন্দেহ করেছিল যে এটি নবারুণারই স্কেলিটন হবে। তাই তারা বলেন যে যদি এই কেসটিকে সিবিআইকে ট্রান্সফার করা হয় তবেই আমরা ডিএনএ স্যাম্পল দেব, আর তা না হলে আমরা কোনো স্যাম্পল প্রোভাইড করব না। যাই হোক, পরে শেষমেশ এই কেসটিকে সিবিআইকে ট্রান্সফার করা হয়। এবার নবারুণার বাবা মা ডিএনএ দিতে রাজি হয়। ডিএনএ পাওয়ার সাথে সাথেই ল্যাবে টেস্ট করতে পাঠানো হয়। অ্যান্ড গেস what, রিপোর্টে পরিষ্কার লেখা ছিল যে স্কেলিটনটির ডিএনএর সাথে নবারুণার বাবা মার ডিএনএ ম্যাচ করছে, তার মানে সেটি নবারুণারই স্কেলিটন বা কঙ্কাল ছিল। অতুল্য চক্রবর্তীর দুঃখের সাথে বলেন যে প্রথমে পুলিশ যদি উল্টো আমাদের উপর সন্দেহ না করে দোষীদের খুঁজত, তাহলে আজ আমার মেয়ে কিডন্যাপ ও মার্ডার হতো না। বাট এর পরেও দু হাজার চোদ্দো থেকে শুরু করে দু হাজার কুড়ি পর্যন্ত সিবিআই কোনো প্রুফ বা এভিডেন্স জোগাড় করতে পারেনি। Although C B I almost sixty six উইটনেসদের statement নেয়, নার্কো টেস্ট করা হয়, লাই ডিটেক্টর টেস্ট করা হয়, এমনকি ব্রেন ম্যাপিংও করানো হয়, বাট স্টিল কেসটি সলভই হচ্ছিল না। এমনটা নয় যে সিবিআই কাউকে অ্যারেস্ট করেনি, কিছু সাসপেক্টকে অ্যারেস্ট করেছিল, যাদের নাম হলো বিমল আগরওয়াল, এমডি শাহ আলম, অভয় গুপ্তা, বিক্রান্ত শুক্লা, রাজেশ সিং, রাকেশ কুমার সিনহা এবং এ কে এ পাপ্পু। এই হলো সেই পাপ্পু যে কিনা ইমিডিয়েটলি ড্রেন পরিষ্কার করার জন্য আদেশ দিয়েছিল এবং মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরও ছিল। বাট এই সবগুলো মানুষই কেউ বড় হোটেলের মালিক, তো আবার কেউ বড় প্রপার্টি ডিলার ছিল এবং এদের লিঙ্ক অনেক বড় বড় জায়গা পর্যন্ত ছিল। বাট দুঃখের বিষয় হলো এই যে পুলিশ এদের বিরুদ্ধে কোনো স্ট্রং এভিডেন্স জোগাড় করতে না পারায় তিন মাস পরে এদের সকলেরই জামিন বা বেল হয়ে যায়। সুপ্রিম কোর্ট সিবিআইকে বারবার চার্জশিট পেশ করতে বলে, বাট সিবিআই বারবার টাইম এক্সটেনশন করার জন্য আপিল করে। টোটাল দশ বার টাইম এক্সটেনশন নেওয়ার পর যখন সিবিআই চার্জশিট এবং প্রুফ সাবমিট করতে পারে না, তখন শেষ পর্যন্ত তারা জনগণের কাছে আবেদন করে একটি পোস্টার লাগিয়ে দেয় যে যদি কারো কাছে নবারুনা কেসের প্রপার এভিডেন্স থাকে তাহলে আমাদের কাছে নিয়ে আসুন, আমরা তার বদলে দশ লক্ষ টাকা দেব। বাট দুঃখের সাথে জানাচ্ছি যে till two thousand twenty four পর্যন্ত কোনো রকমের এভিডেন্স না পাওয়ায় সিবিআই এই কেসটিকে ক্লোজ করে দেয়। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি পুরো দেখে থাকেন তাহলে প্লিজ আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।